Abdul Gaffar Saqlain pace bowling allrounder. অনেকের কাছেই সাকলাইনের বোলিংটা এগিয়ে থাকলেও ব্যাটিংয়েও তিনি কিন্তু কোনো দিক থেকেই পিছিয়ে না। জানেন কি, এই অলরাউন্ডার যে ট্যাপ টেনিস ক্রিকেটেরও অনেক বড় নাম। একটা সময় ছিল উত্তরবঙ্গে ট্যাপ টেনিসের বড় তারকাদের নাম তুললেই অনেকের মুখেই সবার আগে সাকলাইনের নাম আসতো। এখন কম খেলা হলেও ট্যাপ টেনিসের একটা বড় ভূমিকা থেকে গেছে সাকলাইনের ব্যাটিং বোলিংয়ে।
তো টেপ টেনিস ক্রিকেটে যেমন স্লগ ওভারে বল করাটা, এটা আমার খুব ভালো আমাকে হেল্প করে। মানে টেপ টেনিস বর্তমান ক্রিকেটে অনেক জনপ্রিয়তা আছে, এখানে মাঠগুলো অনেক ছোটো থাকে, তো ওইখানে ইয়র্কার মারা, পারফেক্ট ইয়র্কার মারা বা চেঞ্জ অফ পেস বোলিং করাটা অনেক ইম্পর্টেন্ট থাকে। তো সেটা আমাকে এখানে হেল্প করছে ক্রিকেট বলে। লাস্ট ওভারে বোলিং করলে স্লগ ওভারে কীভাবে বুদ্ধি করে ইয়র্কার মারতে হয়, কাটার চেঞ্জ অফ পেস, এটা খুব আমাকে হেল্প করছে। আর সাথে সাথে যে ব্যাটিংয়ের কথা বলবো, যে টেপ টেনিসের ব্যাট সুইংটা আমার কাছে ক্রিকেট বলে অনেক হেল্প করছে।
অনেক দর্শকও তো থাকে, অনেক প্রেশারও তো থাকে। এমন ব্যাপার যে হয়তো আপনি একদিন খারাপ করলে আগের দিন আপনি হিরো ছিলেন, পরের দিন একদম সবাই আপনারা যা তা শোনায় দেবে।
রাইট।
সো এই প্রেশারটা খেলার পর এখানে আসে খেলাটা ওই দিক থেকে ইজি হয় কিনা?
হ্যাঁ, 100%। কারণ টেপ টেনিসের মাঠ থাকে অনেক ছোটো, 30 মিটার বাউন্ডারি থাকে, তো ক্রাউডগুলো অনেক কাছে থাকে, এখানে ফিল্ডারে ফিল্ডিং করে পাশেই দর্শকরা দাঁড়ায় থাকে, এটা একটা প্রেশার থাকে ওইখানে। তো ওইখান থেকে খেলে এখানে আসলে আমার কাছে এটা অনেক মানে একটা নার্ভের বিষয় আছে। ক্রিকেট নার্ভ হোল্ড করাটা অনেক ইম্পর্টেন্ট। টি-20 ক্রিকেট অনেক হাই ইন্টেন্সিটি গেম থাকে, তো এখানে সবসময় নিজের কন্ট্রোল থাকলে খুব ভালো। টেপ টেনিস থেকে এটা আমাকে অনেক হেল্প করছে, দর্শকের একটা প্রেশার থাকে, ওটা আমাকে অনেক হেল্প করছে। এখানে আমি খুব ফ্রিলিভাবে খেলতে পারি।
এনসিএল টি-20-তে অনেক প্লেয়ারই খেলবে যাদের হয়তো টি-20 খেলার এক্সপিরিয়েন্স খুব একটা নাই, যারা হয়তো 50 ওভারে প্রুভেন প্লেয়ার, কিন্তু টি-20 এখনও হয়তো খেলা হয়নি। আপনার ক্ষেত্রেও অনেকটা হয়তো এমনই হয়তো, যদি না আপনি এবার এইচপিতে অনেক ম্যাচ খেলে আসতেন। লাস্টবারও আপনি রংপুর টিমে ছিলেন, চ্যাম্পিয়ন টিমে, বাট এইবার যখন খেলবেন কি মনে হচ্ছে প্রিপারেশনটা আগের চাইতে কত বেশি?
হ্যাঁ অবশ্যই, আলহামদুলিল্লাহ এসপি টিমে ছিলাম আমরা, ওখানে অনেকগুলো ম্যাচ খেলছি, তো এই ম্যাচ টেম্পারমেন্টটা খুব হেল্প করবে। আর ম্যাচ প্র্যাকটিস একটা বিষয় থাকে, ওটা খুব ভালো প্রিপারেশন হয়েছে। বাকিটা আল্লাহর ইচ্ছা, চেষ্টা তো সবসময় করি আর করে যাবো ইনশাল্লাহ।
শুরুতেই বলছিলাম অনেকের কাছেই সাকলাইনের বোলিংটা আগে, অনেকেই হয়তো জানেনও না সাকলাইন যে দারুণ এক ব্যাটারও।
বোলিংয়ের গল্প আপনার সবাই জানে, বোলিং নিয়ে কিছু জানতে চাইবো না, ব্যাটিংটা নিয়ে কতটা কাজ করা হয়?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আগে খুব কম হতো, কিন্তু এসপি টিমে যাওয়ার পর থেকে আর কি আমার ব্যাটিংয়ে কাজ করছি, ইনশাল্লাহ ইমপ্রুভ হয়েছে ভালো জায়গায়, তো ইনশাল্লাহ সামনে দেখবেন ভালো কিছু।
না, আপনি যেই পজিশনে ব্যাটিং করেন অথবা আপনার যে রোল থাকে, মানে স্বাভাবিকভাবে আপনার কাছে আমাদের এক্সপেকটেশন কি থাকবে যে ধরেন 15 বলে 35 রান লাগে বা 20 বলে 40-45 রান লাগে, সাকলাইন ব্যাটিং আছে হয়তো জিতাই দেবে, মানে এইটাই আমাদের এক্সপেকটেশন থাকবে দর্শক হিসেবে। তো আপনার কাছে কি মনে হয় যে ওই রকম ম্যাচ বের করে আনার মানে কতটা কনফিডেন্স আপনার আছে আর কি কি করা দরকার আরো?
হ্যাঁ অবশ্যই, কারণ এর আগেও আমি এরকম অনেক ম্যাচ জিতাইছি, অনেক জায়গায় অনেক টুর্নামেন্টে জিতাইছি। তো আমার এটা বিশ্বাস যে আমি উইকেটে থাকবো, কম বলে বেশি আমি এটা নিতে পারবো। এই বিশ্বাসটা রেখে আমি সবসময় ব্যাটিং করি। আর আমার এটা আমার প্রতি বিশ্বাস যে আমি যদি খেলি শেষ পর্যন্ত শেষ করতে পারি ইনশাল্লাহ ম্যাচ জিতবো। এটা এর আগেও আমি এরকম অনেকগুলো ম্যাচ জিতাইছি, তো ওই ম্যাচগুলো থেকে আমার কনফিডেন্স বিল্ড হয়েছে।
একটা ম্যাচের গল্প শোনান শুনি। সম্ভবত রংপুর বিভাগের সাথে আপনার একটা ভালো ম্যাচ আছে,
হ্যাঁ, ওই যে জিয়া কাপ একটা টুর্নামেন্ট হয়েছিল সিটি ক্লাব মাঠে, ঢাকা মেট্রোর সাথে খেলা ছিল আমাদের। তো ওই সময় আর কি ওনারা টার্গেট দিয়েছিল 210 রানের টার্গেট ছিল। আমাদের কুইক আর্লি উইকেট পড়ে গেছিলো, লাস্টের দিকে আমাকে ব্যাটিং করতে নামছিলাম, তখন ঠিক এক্স্যাক্টলি মনে নেই, 5 ওভারে 80 রানের মতো লাগতো। তো ওই রানটা আমি নিয়ে ফেলছিলাম খুব সম্ভবত 4 বল আগে। তো ওই খুব ভালো একটা ইনিংস খেলেছিলাম, যার কারণে আমার টিমটা ফাইনালে উঠছিল। সিলেটের এগেনস্টে আমরা ম্যাচটা জিতছিলাম।
তো এইটা তো আরো অনেক আগের কথা, এখন তো আপনি অনেক পরিণত ওই দিক থেকে। তার মানে কি আমরা এইবারের এনসিএল হোক বা পরবর্তীতে যখনই হোক না কেন আমরা সাকলাইনকে হচ্ছে ব্যাটসম্যান হিসাবেও এক্সপেক্ট করতেই পারি যে খুব বড় রান করবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, আমি সবসময় নিজেকে চেষ্টা করি যে অলরাউন্ডার হিসাবে পরিণত করা, আর এবারে প্র্যাকটিস করছি ইনশাল্লাহ।
বাংলাদেশে পেস বোলিং অলরাউন্ডারের খোঁজ সবসময় চলতে থাকে। সাম্প্রতিক সময়ে যে দুই একজনকে পেস বোলিং অলরাউন্ডার হিসেবে দেশীয় ক্রিকেটের ভবিষ্যৎ ভাবা হচ্ছে, তাদের একজন রংপুর বিভাগের এই আব্দুল গাফফার সাকলাইন। শেষ অবধি কতদূর যান তা তো সময়ই বলে দেবে, কিন্তু সাকলাইনকে আপনি কোনোভাবেই রাখতে পারবেন না হিসেবের বাইরে। উৎস মাহমুদ, মিডফিল্ড।